দেখুন, এই জমির মালিক এই 1 বিঘা জমিতে 4 মাস আগে ধান লাগিয়েছে, আজকে 4 মাস পরে ধান কাটতেছে।
ধান লাগা থেকে ঘরে তুলে বিক্রি পর্যন্ত তার সময় লেগেছে 4 মাস বা তার একটু বেশি।
এত কষ্টের পর সে পাবে মাত্র 20 মণ ধান, যার বাজার মূল্য মোটামুটি 20 থেকে 22 হাজার টাকা।
সার, বীজ, শ্রম সব খরচ বাদ দিলে তার লাভ থাকবে বেশি হলে 10 থেকে 12 হাজার টাকা। আর আপনি এই ধান কাটার 3 মিনিটের ভিডিও বানিয়ে ফেসবুক আর ইউটিউবে আপলোড দিয়ে আয় করতে পারেন 300 থেকে 500 ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় 35 থেকে 55 হাজার টাকার মতো। এটাকেই বলে স্মার্ট ইনকাম। তাই আর দেরি না করে আজই শুরু করুন আপনার স্মার্ট ইনকাম। ঘরে বসে ইনকাম হবে, ঘুমিয়ে ঘুমিয়ে। বিস্তারিত জানতে পেজে মেসেজ করুন আর সারা জীবন রিল্যাক্স করুন।